নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা হলো অনুরাধা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল। তবে একটা কথা বলে রাখি, এই সপ্তাহে যেহেতু প্রথম আমি সাপ্তাহিক রাশিফল করছি এই নক্ষত্রের, তাই বলছি এই সপ্তাহে 5টা দিনের করতে পারবো, অর্থাৎ মঙ্গলবার এই 24 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত করতে পারবো। পরের সপ্তাহ থেকে আমি 7 দিনেরই আমি রাশিফল দেব। সময়ের অভাবে আমি দুটো দিনের করতে পারিনি, তো মঙ্গলবার থেকে আমি শনিবার পর্যন্ত ভিডিও দিচ্ছি। একটা কথা আর একটা কথা প্রথমে বলে রাখি, অনেকে রিকোয়েস্ট করেছো যে অনুরাধা নক্ষত্র ভিডিও দাও, তারপর হচ্ছে যে এটা সম্বন্ধে আরও জানতে চাই। জ্যেষ্ঠা, বিশাখা, অনুরাধা এই তিনটে নক্ষত্রেরই আমার কাছে রিকোয়েস্ট এসেছে এবং তাই জন্য এই ভিডিওটা করছি এবং প্রতি সপ্তাহেই এবার থেকে দেব। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে লগ্ন, রাশি, নক্ষত্র তিনটে ভিডিও তো পাবো, লগ্নের কথা আমি ছেড়ে দিচ্ছি, লগ্নের ভিডিও দেওয়া সম্ভব হবে না। তবে হ্যাঁ, রাশি ফলের যে সাপ্তাহিক রাশিফলের যে ভিডিওটা আমি দিচ্ছি তার মধ্যে লগ্ন আমি উল্লেখ করে দেব। কোনো একজন জাতক বা জাতিকা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা মনে করতেই পারে বা মনে তার প্রশ্ন আসতেই পারে যে এই সপ্তাহটা আমি কিভাবে আমার যেতে পারে বা আমি কিভাবে কাটাবো, কোন কোন বিষয়ে সতর্কতা অবলম্বন করব, কোন কোন বিষয়ে লাভ একটু হতে পারে, কোন কোন বিষয়ে ক্ষতি হতে পারে, এই বিষয়ে এইগুলো আমি জানবো কি কোন বেসিসটা, কোন বেসিসের উপরে, নক্ষত্র না রাশি না লগ্ন, এটা এই প্রশ্নটা আসতেই পারে। তো এই প্রশ্নের উত্তরে আমি বলবো, জন্ম ছকে যেই গ্রহটা বলবান থাকবে, মানে ধরা যাক বৃশ্চিক রাশি কোনো একজন জাতকের বৃষলগ্ন, বৃশ্চিক রাশি বৃষলগ্ন, নক্ষত্র অনুরাধা, এই হলো ব্যাপার। বা হতে পারে বিশাখা, এটা সব থেকে বেস্ট হবে। বৃশ্চিক রাশি বৃষলগ্ন বিশাখা নক্ষত্র হতেই পারে। তো এই ক্ষেত্রে সেই ব্যক্তিটা কি করবে, কোন ভিত্তিটাকে ধরবে, কোন গ্রহটাকে ভিত্তি হিসাবে ধরবে যে আমার এই সপ্তাহটা আমার কেমন যেতে পারে, এটা জেনে রাখাটা দরকার, বুঝে রাখাটা দরকার। না বুঝলে কিন্তু ওই রকমই মানে অন্ধকারে সে হাতড়াতে হবে, কেমন যাবে কেমন যাবে, কি হবে কি হবে, একটা একটা কেমন একটা অস্বস্তির মধ্যে থাকতে হবে। তো এই জন্য আমি এই কথাটা বুঝিয়ে বলতে চাইছি, এটা বোঝা দরকার আছে। তো বৃশ্চিক রাশি, এখানে অধিপতি মঙ্গল, মঙ্গল একদিকে রইল। বৃষ লগ্ন, লগ্নের অধিপতি শুক্র, তো শুক্র একদিকে রইল। আবার নক্ষত্র কি বিশাখা, বিশাখার অধিপতি গুরুদেব দেবগুরু বৃহস্পতি, তিনিও একদিকে রইলেন। এবার তিনটে গ্রহকে আমি রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী তিন জায়গায় রেখে দিলাম। এখন একটা সপ্তাহকে আমি মাপকাঠি ধরলাম যে এই সময়টা, এক সপ্তাহ সময়কালটাকে ধরলাম যে এই সপ্তাহটাকে আমার যে একটা সপ্তাহ ধার্য করা হয়েছে, আমার মহাকাল করেছে, আমার জন্য একটা সপ্তাহ ধার্য। এখন এই আমার জন্য বরাদ্দ করা একটা সপ্তাহকে কোন গ্রহ কন্ট্রোল করবে, কার হাতে সেই ক্ষমতাটা আছে যে আমাকে সব থেকে বেশি কন্ট্রোল করবে, এটা আমরা কি করে বুঝবো? এটাই বুঝতে হবে, বুঝে নিতে হবে। তাহলে এরকম দোলাচলে থাকতে হবে না, কি হতে পারে কি হতে পারে কি হবে না, এরকম দোলাচলে থাকতে হবে না। আমি তাহলে কি কাকে আলাদা আলাদা করেছি? মঙ্গল, শুক্র ও বৃহস্পতি। এবার দেখছি শুক্র একদিকে, বৃহস্পতি একদিকে, আবার বৃহস্পতি মঙ্গল আরেকদিকে, বা এরা একসঙ্গে। তাহলে আমি আগেই বলেছি যে লগ্নটা কিন্তু ইম্পর্টেন্ট, সব থেকে ইম্পর্টেন্ট লগ্ন। তাহলে যে ব্যক্তি বৃষ লগ্নের মানুষ, বৃশ্চিক রাশি তার হতেই পারে, কিন্তু লগ্ন তার বৃষ, তাহলে সে লগ্ন হিসাবে চলে গেল শুক্রের দলে। তার ফ্রেন্ড, তার মিত্র হবে শুক্র, রাহু, শনি, এরা তার মিত্র হবে লগ্ন অনুযায়ী। রাশি অনুযায়ী মিত্র হবে চন্দ্র, রবি, মঙ্গল, বৃহস্পতি, বুধ নিউট্রাল থাকবে সবসময়, আর কেতু ওদের দলে চলে যাবে, বৃহস্পতির দলে চলে যাবে। বুধ এমন একটা গ্রহ যে গ্রহটা যেদিকে দল ভারী সেদিকের মতন আচরণ করে। তো এবার জন্মছকে যাদের যে গ্রহগুলোর পাওয়ার বেশি থাকবে তাদের মতন করে বুধ চলবে। এটা বুধকে নিয়ে একটা দিক হয়ে গেল। এখন বৃষ লগ্নে জাতক, বৃশ্চিক রাশি, বৃষ লগ্নে জাতক তোমার একদম জানতে হবে যে আমার মিত্র, আজীবনকালের মিত্র রাহু, শুক্র, শনি। এখন এইবার তারা তোমার ভালো চাইবে, তুমি তার দলের লোক, 90% কন্ট্রোল তারাই করবে। এখন মুশকিল হলো রাশিটা হলো অন্য, বৃশ্চিক রাশি মঙ্গল। এবার আমি বলেছি লগ্ন দেহ, রাশি হচ্ছে মন। এবার মন কি? মন বলবে এক, আর আমার কাছে চারিদিকে ঘটনা ঘটবে আরেক, আমি করতে সেটা পারবো না। মন বলছে ওটা করো, কিন্তু পারবো না, পরিস্থিতি অন্যরকম। এই যে আমি আগেই বলেছি যে দোলাচল তাদের জীবনে বেশি হয়, তাদের জীবনে যুদ্ধ সংগ্রাম কষ্ট বেশি হয়, যাদের রাশি ও লগ্নের মিল থাকে না, এবং সেই লোকগুলো তাদের সেই মানুষগুলোর জীবনটাই সংগ্রাম পূর্ণ জীবন হয়ে থাকে। এটা হবেই, জীবনে কোনো না কোনো পার্টে গিয়ে এই সংগ্রাম দীর্ঘতর হবে এবং সংগ্রাম আরো বেশি গভীর হবে, হবেই হবে। দেহ একদিকে মন একদিকে, এই যে টাগ অফ ওয়্যার, মানে এই যে দড়ি টানাটানি, তো এটা কিন্তু খুব কষ্টের ব্যাপার। তাদের জীবনে কোনো না কোনো সময় এরকম দ্বন্দ্ব আসবেই, কি করব কি করব না, মন একটা বলবে কিন্তু আমি চাইলেও করতে পারবো না। তাই জন্যই তো ভগবান এই কষ্টগুলো দেয়, যে রাশি একদিকে লগ্ন একদিকে, কোনো না কোনো সম্পর্ক তারা এরকম থাকবে যে সম্পর্কটাকে রাখতে গিয়ে একদিকে ছাড়তে হবে, না ওকে ধরতে পারবো না একে ধরতে পারবো, এরকম জীবনে হবেই, এ হবেই, একদম অনিবার্য হবেই, এ কোনো রকম এর থেকে নিস্তার নেই। এইবারে আমাদের বুঝতে হবে যে আমাদের করাটা কি উচিত, আমরা কি করে বুঝবো। তাহলে এইবার যার বৃশ্চিক রাশি বৃষলগ্ন হলো, কন্ট্রোল করার চেষ্টা করবে এই শুক্র রাহু শনিরা। এবারে বৃশ্চিক রাশি এরাও বলবে আমার তো রাশি, আমার রাশির লোক, আমিও ছাড়বো না, আমিও কন্ট্রোল করব। আবার এদিকে নক্ষত্র বলবে আমি তো দেবগুরু বৃহস্পতি, আমিও তো কম বড় গ্রহ, আমিও তো ছাড়বার পার্টি নই, আমিও একাই আছি 100, তো আমিও ধরবো। এখন ধরবো বললে ধরা যাবে না, ধরবো বলে ধরা যাবে না, ধরা না ধরা ডিপেন্ড করবে ওই জন্মছকে এই গ্রহগুলোর পজিশন। আমি অনেক টাকা চাই, কিন্তু চাই বললেই তার হবে না, আমার কতটা শিক্ষাগত যোগ্যতা আছে, আমার কতটা টাকা দিয়ে টাকা তোলার ক্ষমতা আছে, এই ব্যাপারটার উপর ডিপেন্ড করবে আমি কতটা টাকা কামাবো। ঠিক তেমনই এই জন্মছকে গ্রহগুলোর অবস্থা তাই। আমি কন্ট্রোল করতে চাইলে কি হবে, হয়তো রাহু দুর্বল, হয়তো শুক্র দুর্বল, হয়তো শনি দুর্বল নিচস্থ, তাহলে সে বৃষলগ্নের মানুষ হয়েও সে পড়ে থাকবে, কাত হয়ে যাবে সে। তখন তাকে হিরে পড়াতে হবে শুক্রকে বল দেওয়ার জন্য, তখন তাকে রাহু কে একটু বল দেওয়ার জন্য, রাহুর প্রতিকার করতে হবে, শনিকে বল দেওয়ার জন্য নীলা পড়াতে হবে। বৃশ্চিক রাশির মানুষ কিন্তু লগ্ন যেহেতু বৃষ, তাই ওদেরকেই বল দিতে হবে, শুক্র শনিকে বল দিতে হবে। রাহু অটোমেটিক বল থাকে, ও যদি সেটা পজিশন অনুযায়ী দেখতে হয় কি প্রতিকার করা যায়। রাহু কেতু ব্যাপারটাই অন্যরকম, তাই এদের ব্যাপারটা এরকম করে বলা যায় না। এবার আসছি, এখন কেউ বলতে পারে বৃশ্চিক রাশি তো, তাহলে মঙ্গলের কি হবে, আমি তো হনুমান চালিসা পড়ি, কি করা যাবে বাবু, খুব মুশকিল, আমি তো বৃশ্চিক রাশি বলে হনুমান চালিসা পড়ি, মঙ্গল বলবান হবে, ওটা ক্ষতি হবে, খবরদার করবেন না। এইটা আবার কে বলবে, আরে একবার দাদা বলছে করবে করবেন না, অভ্যাস। ভিডিওতে আমি মনে এটা আমি যখন বাইরে থাকি, বাইরের মানুষের সঙ্গে কথা বলি, আপনি আপনি বলি, কিন্তু ভিডিওতে আমি বলেছি যে আমি তুমি আমি করবো, কারণ এটাকে আমি পরিবার বলে মনে করি। মাঝে মাঝে অভ্যাসবশত ওই করবেন না বলে ফেলি, কিন্তু না, ভিডিওতে আমি তাতে তোমরা আমাকে ছোটো লোক বলো কোনো অসুবিধা নেই, আমি তোমাদেরকে তুমি আমি বলবো, কারণ এটা আমার পরিবার। সে বয়সে বড় হলেও তুমি আর ছোট হলেও তুমি। আমি আমার ভিডিওকে যখন করি তখন আমি মনে করি যে আমি আমার পরিবারের মানুষের সঙ্গে কথা বলি, সেটা আমি ছোটো লোক বলতেই পারো, অশিক্ষিত বলতে পারো, কোনো অসুবিধা নেই। <clears throat> আচ্ছা, যেটা বলছিলাম, আচ্ছা এবার হচ্ছে গিয়ে এই যেটা বললাম গ্রহগুলোর বল, তো গ্রহগুলো যেদিকে থাকবে, বৃশ্চিক রাশি হোক না কেন, কিন্তু যেহেতু লগ্ন বৃষ, তাই আমাকে বৃষ ধরে যেতে হবে, প্রতিকারটা করতে হবে। তাকে জীবনে কিছু যদি করতে হয়, এগোতে হয়, তাহলে ওই লগ্ন ধরে আমাকে এগোতে হবে। এটাই নিয়ম, বেশিরভাগ 95% এটাই বেশি কাজ করে। আর হনুমান চালিসা ওখানে কিন্তু পড়া যাবে না, বৃশ্চিক রাশি হলেও পড়া যাবে না। আমি বলেছি লগ্ন, কারণ কি মঙ্গল বলবান হলে ওদিকে শুক্র উইক হয়ে যাবে, কারণ লগ্নপতি শুক্র, এটা মাথায় রাখতে হবে। এইগুলো বুঝে নিয়ে কিন্তু প্রতিকারটা করতে হবে। অনেকে কিন্তু এরকম উল্টোপাল্টা প্রতিকার করার ফলে বা নিজে নিজেই জ্যোতিষীগিরি করতে গিয়ে কিন্তু জীবনের ক্ষতি করে ফেলো। তাই আমি আজকে রাশিফল ভিডিও বলার আগে আমি দেখতে পাচ্ছি 10 মিনিট 48 সেকেন্ড হয়ে গেল, শুধুমাত্র এইটুকু বোঝানোর জন্য। একটু ধৈর্য ধরে এগুলো শোনো, খুব কাজের জিনিস বলছি, বাজে জিনিস আমি বলছি না, এগুলো দরকার, জেনে রাখা খুব দরকার। এটা এখনো আসল কথাটা বলা হয়নি, আমি বলছি। তাহলে এটা আমি বলতে চাইছি, সংক্ষেপে বলার চেষ্টা করব যে প্রতিকারের ব্যাপারটা বললাম। এখন গ্রহগুলোর জন্মছকে কোন গ্রহগুলো বলবান, বলবান যে গ্রহগুলো তারা কন্ট্রোল বেশি করবে, আর যেগুলো খুব নিচস্থ, যেগুলো দুর্বল, তারা কন্ট্রোল করতে চাইলেও পারবে না। যেমন এই যে বৃশ্চিক রাশি, ফল দেওয়ার বৃশ্চিক রাশি হলে কি হবে, ওই তো বললাম কন্ট্রোল বৃষলগ্ন গ্রহগুলো করবে। এই বৃষলগ্নে যারা মিত্র আছে, যদি ওরা বলবান হয় তাহলে কিন্তু বৃশ্চিক রাশি হিসাবে তার কোনো বেশি প্রফিট হবে না।
বা আমি যেগুলো বলবো সেগুলো তার মিলবে না। তখন বলবে দাদা বলছে আর হচ্ছে না, কারণ আমি তো বৃশ্চিক রাশি হিসাবে বলছি, আর ওদিকে লগ্নের উল্টো ফল হবে, মিলছে না, এইরকম ব্যাপারটা। ঠিক এই ব্যাপারটা বুঝতে হবে। তাই লগ্নটা বেশি ইম্পর্টেন্ট, এই জন্যই মেলে না। কারণ কি লগ্নটা সব থেকে বেশি ফ্যাক্টর করে, ওটা বেশি ইম্পর্টেন্ট। তাই জন্য বলা হয় রাশি থেকে বেশি লগ্ন, আর লগ্নর ফলাফলটা বেশি কার্যকরী হয়, মেলেও বেশি, তাই জন্য লগ্ন ধরে বলাটা উচিত। কিন্তু এই যে রাশি ধরে <clears throat> না বললে ইউটিউবের বেশিরভাগ দর্শক যেহেতু বোঝে না, আমি যদি বলি বৃশ্চিক লগ্নের ভিডিও দিলাম, তাহলে ব্যাস আমার ভিডিও দেখবে দুটি লোক, কারণ তারা বোঝে না, বলবে ও আমার তো লগ্ন বৃশ্চিক নয়, ও মূর্খ, দরকার নেই, দেখবো না। এই জন্য সমস্ত জ্যোতিষীরা এরকম করে বাধ্য হয়ে এই একরকম ওই বৃশ্চিক রাশির ভিডিও সবাই দেখবে, কিন্তু বৃশ্চিক রাশির মধ্যে আবার কেউ মকর, কেউ কুম্ভ, কেউ মীন, কেউ মিথুন, এইরকমভাবে তাদের যদি অন্য লগ্ন হয়, বৃশ্চিকের উল্টো হয়, তাহলে সে তাদের ক্ষেত্রে কিন্তু কম মিলবে, এই ব্যাপারটা। এবার আমি ওই যে আলাদা করে দিয়েছিলাম মঙ্গল, শুক্র, বৃহস্পতিকে, এই এদের যে গ্রুপ, এই যার দল ভারী বা যার বলবান যে যারা হবে, তারাই ওই সপ্তাহটাকে কন্ট্রোল বেশি করবে, করতে পারার ক্ষমতা রাখবে, এই হলো ব্যাপার। তাই আজকে যে আমি ভিডিওটা মানে বিষয়টা বলছি যে অনুরাধা নক্ষত্রের রাশিফল, মানে সাপ্তাহিক রাশিফল, ওই যে 23 তারিখ থেকে বা 24 তারিখ থেকে, 24 থেকে 28, 5টা দিনের মঙ্গলবার থেকে শনিবার, আমি পরের সপ্তাহ থেকে পুরো ভিডিও 7 দিনেরই ভিডিও মানে রাশিফল বলবো। সময়ের অভাবে বললাম, এখন হলো না। পরবর্তী ভিডিওতে আমি জ্যেষ্ঠা ও বিশাখারও দেব। তো যাই হোক, কন্ট্রোল করবে জন্মছকে থাকা বলবান গ্রহগুলো। তাই নক্ষত্র, লগ্ন, রাশি যাই হোক, সে নিয়ে কনফিউজড না হয়ে আগে জন্মছকটাকে দেখো যে আমার কাদের দলটা ভারী, এইটা হলো ব্যাপার। তাই আমি বলছি এবার শুরু করছি রাশিফল অনুরাধা নক্ষত্র। এইবারে বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, শনি, মঙ্গল শনির একটা দ্বন্দ্ব। আবার যদি লগ্ন হয় বৃষ, তাহলে তো শুক্র শনির দল ভারী হয়ে গেল, মঙ্গল কোণঠাসা হয়ে যাবে। তাহলে আমি যে বৃশ্চিক রাশির জন্য যে ভবিষ্যৎবাণীটা বা প্রেডিকশনটা দেব, তার কিন্তু কম মিলবে। সে বল ফেড আপ হয়ে যাবে, দাদা বলছে আর হচ্ছে না, এ বলছে ও। তার বরং উচিত হবে, সেই বৃশ্চিক রাশির মানুষটার উচিত হবে যে সে বৃষ রাশি বা যদি মকর রাশিরও ভিডিও দেখে তাও মিলবে, কিন্তু বৃশ্চিক রাশির কম মিলবে।
এইটা মাথায় রাখতে হবে, এটা বুঝতে হবে। এটা আমি বুঝিয়ে দিলাম, অনেকে বোঝায় না, জানি না তোমাদের কতটা উপকার হলো। আমার মনে হলো বলা উচিত, তাই এটা বললাম। এতক্ষণ সময় লাগলো, তার জন্য দুঃখিত, ক্ষমা চাইছি। যদি মনে হয় যে সময় নষ্ট হচ্ছে, ভিডিওটা স্কিপ করে করে চলে যাবে। আচ্ছা, তাহলে আমি মঙ্গলবার থেকে শুরু করি। মঙ্গলবার চন্দ্রদেব থাকছেন মঙ্গলের নক্ষত্রে মৃগশিরা। এখন এইখানে সমস্যা, মৃগশিরা মঙ্গল, তাহলে ওই দিনটা মঙ্গলদেবের আন্ডারে চলে গেল। মঙ্গলদেব চন্দ্রদেব একসঙ্গে সহাবস্থান করে একেবারে কন্ট্রোল করবে সারা দিনটাকে। কিন্তু আমি তো শনির লোক, যেহেতু অনুরাধা নক্ষত্রের মানুষ, তা শনি আমার কিন্তু এক্ষেত্রে বন্ধু, নক্ষত্র ভিত্তিক ফলাফল বিচার করলে। যদি আমি বিচার করি যে নক্ষত্র অনুযায়ী কি ফলাফল হবে, তো ফলাফলটা এটাই হবে। শনি এদিকে কিন্তু বলবে যে আমি আজকে কন্ট্রোল করার চেষ্টা করলেও দিচ্ছে বাধা মঙ্গল, কেন মঙ্গলের দিনটা আজকে আমার দিন নয়। এখন যদি জন্মছকে শনি বলবান থাকে, তাহলে শনি হাজার চেষ্টা করলেও শনি কিন্তু ফলটা নিয়ে চলে যাবে। কিন্তু যদি দুর্বল থাকে, তাহলে মঙ্গলই কিন্তু ফল দেওয়ার চেষ্টা করবে। আর এখন মুশকিল হচ্ছে এইটাই সমস্যা হয় যে শনি হয় দুর্বল থাকবে, আর না হলে যদি সবলও থাকে তাহলেও ফল দিতে পারবে না, কারণ দিনটা মঙ্গলের। আর শনি এমন একটা বড় গ্রহ, ও কি করবে, ও নিজের কন্ট্রোল করার চেষ্টাও করবেই, আর মঙ্গল দেবে বাধা, ব্যাস হয়ে যাবে দ্বন্দ্ব। তাই এই দ্বন্দ্ব যেদিন হবে সেদিন আমাদের সমস্ত কাজে শনি মঙ্গলের দ্বন্দ্ব একটা ভীষণ বাজে দ্বন্দ্ব। এই ব্যাপারটাকে সেদিনের জন্য আমাদেরকে মুলতবি রাখতে হবে, অর্থাৎ সেদিনে আমরা কোনো গুরুত্বপূর্ণ কাজ করব না। গুরুত্বপূর্ণ কাজ মানে আমরা যে রোজগার করি, ডাল ভাত ইনকাম করার জন্য যে কাজটা করি সেগুলো আমরা করব, করতেই হবে, নাহলে ডাল ভাত খেতে পাবো না। কিন্তু যদি দেখা হয়ে গেল যে কোনো একটা জমি কেনার কাজ পড়ে গেল, কোনো একটা গাড়ি কেনার কাজ পড়ে গেল, দেখা গেল যে কোনো কোর্ট কাছারির ব্যাপার হয়ে গেল, দেখা গেল যে কারোর নতুন বিবাহের সম্পর্ক তৈরি করতে যেতে হবে, এই রকম কোনো গুরুত্বপূর্ণ, কোনো একটা বাড়ি প্রতিষ্ঠা করতে যেতে হবে, গৃহপ্রবেশ করতে হবে, তো এইরকম কোনো কাজ আমরা সেদিনে করব না। তাহলে মঙ্গলের দিনে আমরা এই নক্ষত্রের জাতক হিসাবে সাবধান থাকবো। তাহলে এইবার সাবধান থাকার দিন মানে আমাদের জানতে হবে যে দ্বন্দ্বের দিন সেদিনটা 50-50 দিন। তাহলে আমরা <clears throat> সেদিন আমাদের নক্ষত্র আমাদের বল মানে কোনো ফল দিতে পারবে না।
একটাই কারণ, অষ্টমে মঙ্গল, বৃশ্চিক রাশির অষ্টমে মঙ্গল থাকবে, সে আরো বলবান হয়ে থাকবে। আর শনি এখন কাত হয়ে আছে, বক্রি হয়ে আছে, তা শনির বলটা এখন গোচরে খুব একটা বেশি নেই, তাই মঙ্গল কন্ট্রোল করবে। তাই আমরা সেদিন কি দেখবো যে মঙ্গল সংক্রান্ত কাজগুলো তো করবোই না, করলে সাবধানে করব। মঙ্গল সংক্রান্ত কাজ ওই গাড়ি, জমি, বাড়ি, এইসব, হ্যাঁ, ভাই ভাইদের সঙ্গে বিবাদ বিতর্ক, ভাই বোনদের সঙ্গে একটু বুঝে শুনে চলতে হবে, এইসব ব্যাপারগুলো। হ্যাঁ, শরীর স্বাস্থ্য 50-50 দিন, শরীর, মন, সন্তান, বিদ্যা বা চাকরি, কাজকর্ম সমস্ত ক্ষেত্রে আমরা 50% ভালো ফল পাবো। অর্থাৎ 50% 50 দিনটা যাবে 50-50, মিলিয়ে মিশিয়ে যাবে, ভালো মন্দ মিশিয়ে যাবে সমস্ত ক্ষেত্রে। এবারে পরের দিনে চলে আসবো বুধবার চন্দ্র যাবে রাহুর নক্ষত্রে আদ্রা। এইবারে এই একটা দিন পেলাম, রাহুকে পেয়েছি, তো আমি শনির লোক, রাহু আমার বন্ধু, ব্যাস সেদিনটা চিন্তা নেই, সেদিনটা আমাদের লোক। আমার হলি বা আমি যদি দেখা যাচ্ছে যে বৃশ্চিক রাশি হতে পারে, বৃশ্চিক লগ্ন, নক্ষত্র কিন্তু অনুরাধা, কোনো চিন্তা কিচ্ছু নেই। শেষকালে গিয়ে হয়তো দেখা যাচ্ছে যে অনেকটা হাতছাড়া হচ্ছে কিছু একটা প্রাপ্তি যোগের ক্ষেত্রে। অষ্টমে এখন আছে চন্দ্র মঙ্গল, আমার রাশিপতি তো সে ক্ষতি করবে না, যদি ছিনিয়েও নিতে চায় লাস্টে কিন্তু দিয়ে যাবে, আর ঠিক আছে যাক রাশিপতি ছেড়ে দাও। তো আদ্রা নক্ষত্র, সেদিন আমরা রিস্ক নেব, সেদিনে আমরা রাহুর নক্ষত্র বুক ফুলিয়ে ঘুরবো, রাহু কন্ট্রোল করবে দিনটা, এই ব্যাপারটা যেন মনে থাকে। তাহলে রাহুর দিন ও ফাটকা কিছু দেয়, হঠাৎ কিছু দেয়, হঠাৎ কিছু ঘটিয়ে দেয়, হঠাৎ কিছু করে দেয়, তো যা কিছু আমরা করব চিন্তা ভাবনা করেই করব, কিন্তু এটা মনে রাখতে হবে যে হতাশ হওয়ার কিছু নেই, পাবো আমরা কিছু না কিছু চেষ্টা করলে পাবো সমস্ত দিক থেকে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে যেহেতু নক্ষত্র শনির। আমি আবার বলছি, জন্মছক ডিসাইড করবে যে কার ফলটা বেশি পাবো। জন্মছকে শনি, মঙ্গল আর বাকি যে লগ্নের অধিপতি তাদের বলবত্তার উপর ডিপেন্ড করবে ফলটা, আমি যেটা বলছি সেটা কতটা ফলীভূত হবে সেটা ওই জন্মছক ডিসাইড করবে। এটা কিন্তু আমি যেটা বলছি গোচর ফল, গুলিয়ে ফেললে চলবে না। এই গুলিয়ে যাতে না যায় সেজন্য আমি এতক্ষণ ধরে এই 14-15 মিনিট ধরে আমি বোঝানোর চেষ্টা করলাম ব্যাপারটা কি। এইটা বুঝে গেলে আশা করি আমি যেটা বলছি সেটা মাথায় ঢুকবে এবং সেটা ঢুকে গেলে আর এই গুলিয়ে যাবে না। যাই হোক, এবারে আমি বুধবার দিন বললাম, বুধবার বুধ কিন্তু বললাম তোমাদের অষ্টমপতি, বার হিসাবে ভালো, আর বুধবার ভালো, অর্থকরী গ্রহের দিন। তো রাহু তো এমনিতেই কখন কাকে কি করে দেয় কেউ বলতে পারে না, তা সেদিনটা আমি বলবো শরীর স্বাস্থ্য মন কাজকর্ম সব দিক থেকে ভালো যাবে। এবং শনি ও রাহুর যে সমস্ত নক্ষত্র যে সমস্ত ভাবে আছে সবগুলো অ্যাক্টিভেট হয়ে যাবে। যেমন ফোর্থ হাউসে শনির একটা রাহু নক্ষত্র আছে শতভিষা কুম্ভ রাশিতে, তাহলে চতুর্থ ভাবে ফল আমাদের ঘরে অনেক কিছু সেদিনে হঠাৎ করে হতে পারে, পরিবারে কোনো একটা অনুষ্ঠান হতে পারে, পরিবারে কোনো কিছু হঠাৎ করে কেউ আসতে পারে, বা আমরা কিছু পারিবারিক সূত্রে কিছু লাভ করতে পারি, পরিবারের শান্তি বা অন্য কিছু বা যা একটা বলে যা কিছু মানে স্টেবিলিটি সেটা থাকবে, মানসিক শান্তি থাকবে। রাহু উটপটাং আইডিয়া দেয়, সে আইডিয়াগুলো খেলবে। রাহু মানে সবসময় টাকার আইডিয়া দেয়, ইনকামের আইডিয়া দেয়, ইনোভেটিভ আইডিয়া দেয়, দারুণ ব্রেন তৈরি করে দেয়, দারুণ মাইন্ড তৈরি করে দেয়। তো সেগুলো তৈরি হবে, সেই আইডিয়াগুলো আসবে, আইডিয়াগুলো দিয়ে আমরা নতুন কিছু করার চেষ্টা করতে পারি। এবং সেক্ষেত্রে যেহেতু রাহুর দিন, শনি নক্ষত্র, জাতক জাতিকা হিসাবে আমরা সেদিনটা সফল হব, এটা চোখ বুজে বলা যায়। আদ্রা নক্ষত্রে মঙ্গল আছে, চন্দ্র থাকবে। তাহলে চন্দ্র ও মঙ্গলের যে সমস্ত কাজ যদি আমরা কেউ করে থাকি, তাহলে যেটা মঙ্গলবারে নিষেধ করেছিলাম সেটা বুধবারে গিয়ে অনেকটা ভালো থাকবে, অর্থাৎ জিনিসগুলো হবে। জমি জায়গার কাজ হোক, বাড়ি, টাকা কড়ি, এই সমস্ত কাজগুলো মানে হবে, লটারি, শেয়ার, এই সমস্ত কাজগুলো সেদিনে ফলবে, অর্থাৎ চেষ্টা করলে নিরাশ হব না, এটুকু শিওর, এটা বলা যায়। পরের দিনে চলে যায় বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিনটা চন্দ্র পুনর্বসুতে যাবে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। এখন বৃহস্পতি আর শনি একে অপরের শত্রু নয়, মিত্রও নয়, মানে নিউট্রাল। তাহলে সেই দিনটা কেমন যেতে পারে? সে দিনটা যাবে তাহলে দেবগুরু বৃহস্পতি এবং বৃশ্চিক রাশি, তাহলে এরা আমার রাশি হিসাবে মিত্র হলো, মানে দেবগুরু, তাহলে নক্ষত্র হিসাবে নিউট্রাল, তাহলে সেদিনটা আমি বলতে পারি চোখ বুজে যে ভালো যাবে, কোনো অসুবিধার কিছু থাকবে না। তাহলে যেহেতু পুনর্বসু নক্ষত্র বৃশ্চিকের দ্বিতীয় পতি, মানে ধনুরাশির ভাবটা যেহেতু দ্বিতীয় ভাব, তাহলে দ্বিতীয় ভাবের অধিপতি হওয়ার দরুন তাহলে সেদিন আমাদের সঞ্চয় হবে। পঞ্চমপতি যেহেতু দেবগুরু বৃহস্পতি পঞ্চমপতি মীন রাশির অধিপতি, তাহলে সন্তান ভালো থাকবে, আমাদের শিক্ষায় বাধা দূর হবে, প্রেম হবে, ব্যবসায় বাধা দূর হবে। তিনি এখন ব্যবসার স্থানে বসে আছেন, তো তিনি চাকরি বাকরি ব্যবসা কর্ম সমস্ত দিক থেকে আয় ইনকাম, আয়ের দৃষ্টি দিচ্ছেন, তো সেদিনটা আয় হবে, আয়ের সম্ভাবনা খুলে যাবে, এইগুলো হবে।
তাহলে সেই দিনটা বৃহস্পতিবার দিনটা তোমাদের নক্ষত্রের জন্য ভালো দিন। এবারে আসছি <clears throat> শুক্রবার। শুক্রবার দিনটা চন্দ্র পুষ্যায় যাবে, শনির নক্ষত্র। <clears throat> ব্যাস, ভাগ্যপতি ভাগ্যভাবে, ভাগ্যপতিকে চন্দ্র, চন্দ্র একেবারে কর্কট রাশিতে ঢুকবে সেদিন। তো ভাগ্যবতী ভাগ্যভাবে, তাহলে ভাগ্যভাবটা মজবুত হয়ে গেল, ভাগ্যে ফলটা দেবার মানে ক্ষমতাটা থাকবে, তার বেশি বেড়ে গেল, যেহেতু চন্দ্র নিজের জায়গায় থাকবে আর শনি নক্ষত্রে থাকবে। তাহলে এই আমাদের নক্ষত্র যেহেতু অনুরাধা এবং তার অধিপতি যেহেতু শনি, তাহলে পুষ্যা নক্ষত্রে আমরা ভালো ফল পাবো। তাহলে শুক্রবার দিনটা আমরা ভালো দিন হিসাবে পাবো। বুধবারটা ভালো ছিল, মঙ্গল আর বৃহস্পতিটা মিডিয়াম গেল, বৃহস্পতিটা তার থেকে ভালো, অনেক ভালো। কিন্তু এইবার শুক্রবার দিনটা আরও ভালো। প্রথমত ভাগ্যপতি নক্ষত্রে গেছে, ভাগ্যপতি আমাদেরই নক্ষত্র মিত্র, একদম চোখ বুজে আমরা সেদিনে লাভ করব কিছু। কি লাভ? চতুর্থপতি মানে আমাদের যেহেতু আমাদের শতভিষা আছে ওখানে, শনি ওখানে বিরাজ করছেন কুম্ভ রাশিতে, তাহলে আমরা কিছু পাবো, ভাগ্যে কিছু লাভ হবে সেদিনে, কিছু হবেই, প্রাপ্তিযোগ হবে। আর তারপরে হচ্ছে যে অনুরাধা নক্ষত্র, শরীর মন ভালো থাকবে, চন্দ্র মনের কারক। এবারে শনির আরেকটি নক্ষত্র পঞ্চমভাবে আছে, উত্তর ভাদ্রপদ, তাহলে সেই পঞ্চমভাবে ভালো ফল পাবো। তাহলে শিক্ষা, সন্তান, স্বাস্থ্য, যে কোনো কাজ, প্রচেষ্টা, ভবিষ্যতের পরিকল্পনা, এগুলো ভালো আমাদের হবে। শনির একটা দৃষ্টি আছে ওদিকে ষষ্ঠভাবে, তাহলে আমরা কি করতে পারবো? ঋণ শোধ করতে পারবো। ষষ্ঠ ভাব মানে মেষ রাশি, তাহলে মেষ রাশিতে যেহেতু ষষ্ঠ ভাব, ষষ্ঠ ভাবটা কি? শত্রু দমন, রোগ, ঋণ, তাহলে কিছুটা ঋণ শোধ করতে পারবো সেই দিনের জন্য, সেই দিনে শত্রু দমন করতে পারবো, রোগ মুক্তি ঘটতে পারে। শনির একটা সপ্তম দৃষ্টি আছে সিংহ রাশিতে, তাহলে সেই দিনটা কর্ম, যেহেতু কর্মপতি কর্মভাবে দৃষ্টি, তাহলে কর্মে বাধা দূর হবে। কর্ম জায়গাটা সেদিনে কর্ম আমরা ভালোভাবে করতে পারবো এবং বাধা দূর হবে তো বটেই, নির্বিঘ্নে করতে পারবো, উন্নতি করতে পারবো। এবং এমনই কর্ম হতে পারে যেটা, যে কর্মের দ্বারা আমরা আমাদের পরিবারের এবং মানসিকতার সবার উন্নতি করতে পারবো। শনির আরেকটা দৃষ্টি আছে লগ্নে, তাহলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কোনো চিন্তা নেই। তো এইভাবে আমরা শুক্রবার দিনটাকে ভালোভাবে কাটাবার সুযোগ পাবো। ভিডিও বড় হচ্ছে আমি জানি, কোনো চিন্তা নেই। যাদের আমি বলছি যে যাদের বিরক্ত লাগবে, ধৈর্যের অভাব ঘটবে, তারা স্কিপ করে করে চলে যাবেন। পরের দিন চলে যাচ্ছে শনিবার দিন। শনিবার দিনও তাই চন্দ্র যাবে অশ্লেষা নক্ষত্রে, বুধের নক্ষত্র আমরা জানি, আর চন্দ্র থাকবে কর্কট রাশিতেই, তাই সেদিনও চন্দ্র নিজের ঘরে থাকার দরুন চন্দ্র বলবান থাকবে। আর বুধের নক্ষত্র যেহেতু, তাই শনির জন্য কোনো ক্ষতিকারক নয় সেদিনটাও অবশ্যই। তাহলে শনি বুধ সবাই সাপোর্ট করবে। চন্দ্র অলরেডি বৃশ্চিক রাশি তৃতীয়ভাবে অর্থাৎ মকর রাশিতে দৃষ্টি দিচ্ছেন, তাহলে তৃতীয়ভাবে সমস্ত ভালো ফল, অর্থাৎ আমরা সমস্ত কাজে সফল হব, পারিবারিক শান্তি ভালো থাকবে, বজায় থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বুধ যেহেতু অষ্টমপতি ও একাদশপতি, সেদিনে আমাদের একটু কষ্ট হলেও আমরা বহু কষ্টের মাধ্যমেও দিনের শেষে গিয়ে আমরা কিছু লাভ করতে পারবো। তো লটারি বলবো সেদিনে কাটো, শুক্রবার দিনও কাটবে, বৃহস্পতিবার দিনও কাটবে, বুধবার দিনও কাটবে, শুধু মঙ্গলবারটা একটু সাবধান থাকবে, না কাটলেই ভালো হয়। যাই হোক, তাহলে শনিবার দিন লটারি থেকে ইনকাম করতে পারবো, শেয়ার মার্কেট বন্ধ, কিছু করার নেই। তো যাই হোক, বাকি বুধের জন্য যা কিছু হয়, যেমন সন্তান, টাকা, অর্থ, বুদ্ধি, সময়, সব কিছু তোমরা ভালোভাবে ব্যবহার করতে পারবে এবং ব্যবহার করার পরে লাভ করতে পারবে। এই হলো শনিবার পর্যন্ত, 28শে সেপ্টেম্বর পর্যন্ত এই অনুরাধা নক্ষত্রের রাশিফল। পরের বারে আরও বিস্তারিত বলার চেষ্টা করব। আজকে এটুকু থাক।